অনুপাত সমানুপাতের আরও একটি অঙ্ক নিয়ে এসেছি। মূল্যবৃদ্ধির জন্য এক কোম্পানি তার কর্মচারীদের সংখ্যা 5:3 অনুপাতে কম করে এবং প্রত্যেক কর্মচারীর গড় বেতন 7:8 অনুপাতে বৃদ্ধি হয়। এর জন্য কোম্পানির 55,000 টাকা বেঁচে যায়। তবে কোম্পানির প্রারম্ভিক ব্যয় কত ছিল? মানে আগে কর্মচারীদের সংখ্যা 5 ছিল, সেটা এখন 3 করে দিয়েছে, কমিয়ে দিয়েছে, 5 থেকে 3 হয়ে গেছে। কিন্তু কর্মচারীর গড় বেতন আগে ছিল কম, 7 ছিল, সেটা বাড়িয়ে 8 করে দিয়েছে। তো এটা করার জন্য কোম্পানির 55,000 টাকা বেঁচে গেছে। তো আগেতে কোম্পানির কত টাকা ব্যয় হতো? তো এখানে লিখলাম 5:3 আর নিচে 7:8। এটা গুণ করে দিলেই হয়ে যায় 5, 7 5 35 আর 8 3 24। তাহলে এখানে কত এটা কম হচ্ছে? 11 কম হচ্ছে। এই 11 সমান কত হয়ে যাবে? 55,000। এক সমান হয়ে যাবে কাটাকাটি করলে 5,000, 11 5 55। তাহলে এটা আমার প্রারম্ভিক, মানে আগের কত টাকা খরচা হতো এটা আর পরে এটা, তাহলে আমাকে প্রারম্ভিক বা আগেরটা জিজ্ঞেস করেছে, তাহলে 35 গুণ 5, 5,000 হবে, এটা 175। অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে। তো এরকম সহজ নিয়মে অঙ্কগুলো যদি করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।